আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি মোটামুটি ভালো আছি। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ব্লগে। আমি গতকালকের ব্লগে আপনারা দেখতে পেয়েছেন, না দেখে থাকলে দেখে আসুন। আমি খাওয়া পর্যন্ত ব্লগটা শেষ করে দিয়েছি, যেহেতু বড় হয়ে যাচ্ছে। আমি খাওয়ার পরে তারপর অনেকক্ষণ 3-4 ঘন্টা বসে থেকে এক্স রে রিপোর্টটা নিলাম। তারপর ডাক্তারকে 9টার সময় আমি দেখাতে আসলাম। সিরিয়াল দেওয়া তো ছিলই, আমার তো ডাক্তার বলেছে পরীক্ষা করতে, পরীক্ষাগুলো দেখবে। এখন পরীক্ষার রিপোর্টগুলো দেখলো, বলেছে পরীক্ষার রিপোর্টও তো ভালো না, ঠিক মতো নিয়ম মতো নিয়ম বলে দিল, নিয়ম মতো চলতে বললো, অনেক নিয়মকানুন দিয়ে দিল। ভয়ও লাগে, কি করব, ডাক্তার বুঝিয়ে বলল, অনেক কিছু টেনশন করতে মানা করলো। আর এখন ওষুধ নিলাম, নতুন ওষুধ দিল। এখন আগের ওষুধগুলোর সাথে নতুন কয়েকটা ওষুধ যোগ করে দিল। এখন ওষুধটা নিলাম। মন খারাপ, কি করব, ডাক্তার তো বুঝিয়ে বলল অনেকক্ষণ এভাবে ভালো মতো চলতে। দুইটা এক পরীক্ষা ছিল, একটা ইসিজি রিপোর্ট আর একটা এক্স রে। ইসিজি তো সাথে সাথে দিয়ে দিয়েছে। আর 3-4 ঘন্টা বসে থেকে তারপরে আমি এক্স রে রিপোর্টটা নিয়ে ডাক্তারের কেবিনে গেলাম। ডাক্তার বলল যে নিয়ম মতো চলতে, নিয়ম মতো খাওয়া দাওয়া করতে, সব কিছু নিয়ম মতো করতে বললো। আর তেলের জিনিস একেবারে অ্যাভয়েড করতে বললো, তেলের জিনিস খেতে মানা করে দিল ভিউয়ার্স। এখন ওষুধটা দিল, নতুন ওষুধটা দিল, দোয়া করবেন ব্যথার জন্য নতুন ওষুধ অ্যাড করে দিল। অনেক কিছুই বললো, সব কিছু তো বলা যায় না, তাই মনে করলাম যতটুকু দেখাতে পারি, মন খারাপ হলেও দেখাই। ওষুধটা নিচ্ছি, ইবনে সিনা থেকে ওষুধটা নিলাম, কারণ বাইরে গেলে না পাওয়া যেতে পারে নতুন ওষুধ। এখন ওষুধটা নিব। এই যে দেখুন ওষুধটা দিচ্ছে। এই ওষুধ খেয়ে আবার আসতে বলল, আবার পরীক্ষা করবে। এখন দোয়া করবেন আমার জন্য, যাতে আমি ভালো থাকি, সুস্থ থাকি, টাইম টেবিল মেনটেন করে চলতে পারি। হাঁটাহাঁটি করতে বললো, হাসি খুশি থাকতে বললো, আর কি হাঁটাহাঁটি করতে বললো হালকা করে, কিন্তু ঘোরাফেরা উঠানামা করতে মানা করেছে। এভাবে করে হাঁটাচলা করতে বলেছে। হাঁটাচলা মানে ঘোরাঘুরি, ঘাম ঝরাতে বললো একটু করে, একটু বেশি হাঁটতে বললো, থেমে থেমে হাঁটতে বললো। যেহেতু বুকের ব্যথা বেশি উঠে যায়, হাঁটতে গেলে শ্বাস ফুলে যায়, ভালো লাগে না। তারপরেও ঘড়ি দেখে নিয়ম মতো করে হাঁটতে বললো আর নিয়মকানুন দিয়ে দিল। দুইটা পরীক্ষার রিপোর্টই, একটা ইসিজি আর একটা এক্স রে, দুইটা করালাম। দুইটা রিপোর্টটাই অত ভালো না বলেছে, হার্টবিটটা একটু কম নড়ছে, তার জন্য ব্যথা, এই জন্য ব্যথার ওষুধ দিল। তারপর নিয়ম মতো না চললে আবারও সমস্যা হতে পারে, তাই বলে দিল। এখন ওষুধ নিলাম, তারপরে ভিউয়ার্স বাসার দিকে রওনা দিলাম।
ভিউয়ার্স, আগের দিন ইবনে সিনা রিপোর্টটা দিল, হয়ে গেল। তারপর দিন সকালবেলা এটা, পরদিন সকালবেলা আবার বারডেম হসপিটালে যাচ্ছি বারডেমের রিপোর্টটা নেওয়ার জন্য। বারডেমে কিডনি, তারপরে প্রস্রাব পরীক্ষা, তারপরে অনেক কিছু পরীক্ষা আছে। মেন লিভার পরীক্ষাটা দিয়েছে। লিভারের পরীক্ষাটা রিপোর্টটার জন্য ভয় লাগছে। এর আগেও ভয় দেখিয়েছিল ডাক্তার যে কি কি বলেছে, এখন এবারও ওই রিপোর্টটা আবার দিয়েছে করতে। এখন রিপোর্টটার জন্য ভয় লাগছে, মনটা দুকদুক করছে। এমনি হার্টের রিপোর্টটা অত ভালো আসেনি, আবার যদি বারডেমের মধ্যে এরকম রিপোর্ট হয় তখন কেমন লাগবে বলেন তো ভিউয়ার্স। তারপরও দুকদুক নিয়ে যেতে হবে, মন শক্ত করে যাচ্ছি বারডেম হসপিটালে আমরা রিপোর্টটার জন্য। যে গতকালকে অনেকগুলো পরীক্ষা করালাম না দুইবার, তারপরে প্রস্রাব পরীক্ষা করালাম, সব কিছু করালাম না, ওই রিপোর্টটা আজকে দিবে, তার জন্য আবারও বারডেম হসপিটালে যাচ্ছি। পাশে থেকে ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট দিবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন যাতে একটু ভালো থাকি, সুস্থ থাকি, যতদিন দুনিয়ার মধ্যে আছি একটু ভালো মতো থাকতে পারি ভিউয়ার্স। আর আমার ছেলেমেয়ের জন্য অবশ্যই দোয়া করবেন, ওরা যাতে ভালো থাকে, সুস্থ থাকে।
তারপরে ভিউয়ার্স বইটা জমা দিব, বইটা জমা দিয়ে বসে থাকলে তারপর ডাক দিবে। ভিউয়ার্স আমাকে ডাক দিল এখন, নাম ধরে বই জমা দেওয়ার পরে তারপর ডাক্তারের কেবিনে গেলাম। ডাক্তার রিপোর্টটা দেখলো, রিপোর্টটা অত ভালো আসেনি ভিউয়ার্স, লিভারের রিপোর্টটা অনেক খারাপ এসেছে। আমার টোটালি ভাত বন্ধ করে দিল, ভাত একেবারে নিষেধ, ভাত খেলে আমার শরীরে ক্ষতি হবে বলে দিল ডাক্তার। আর নিয়মকানুন দিল, পুরো এক মাস পরে আবার লিভার পরীক্ষা হবে। আর আলট্রাসাউন্ডও দিল একটা, আর কয়েকটা রক্ত পরীক্ষা দিল, বলল এইভাবে নিয়ম করে চলতে। আর ভাত একে আগে তো দুপুরবেলা খেতাম একবেলা, এখন তো আর একবেলা রাতে খাই না, কিন্তু দুপুরেও খেতাম একবেলা দুপুরে, কিন্তু দুপুরেও খেতে মানা করলো, যদি খাই তাহলে অল্প করে ভাত নিয়ে বেশি সবজি দিয়ে খেতে বললো। ভাত শরীরের জন্য আমার খারাপ, তার জন্য ভাত টোটালি বন্ধ। লিভারের পরীক্ষাটা অনেক খারাপ এসেছে, থাকার কথা 150, এসে পড়েছে 250। তে বলেন তো অনেক খারাপ না? ডাক্তার বললো অনেক খারাপ, নিয়ম মতো না চললে ক্ষতি হতে পারে, অনেক কিছুই বললো, ওই ডাক্তারও বললো, এই ডাক্তারও বললো। তো এখন ওষুধ নিলাম, ওষুধপত্র নিয়ে বাসায় চলে যাব। কি করব, নতুন নতুন ওষুধ দিল। দুধগুলা ফ্রিজে রেখে দিই। ওষুধ আনা হইলো, দুধ আনা হইলো। এই দুধ ছাড়া তো আমি খাই না। রিক সবসময় ডেট দেখে ওষুধগুলো নেয়। আজকে আমি ওষুধগুলা দুধগুলা নিয়ে দুধগুলা নিজের হাতে ফ্রিজে রাখবো, নিজের হাতে রাখবো। রাখছে দুধ, দুধ ছাড়া তো আবার হয় না, তাই দুধ রাখতে হয়। দেখুন দুধ আবার সবগুলো গুছিয়ে রাখি তাহলে।
ভিউয়ার্স, আমার কোলেস্ট্রল অনেক, কোলেস্ট্রল না, লিভারের চর্বি অনেক বেড়ে গিয়েছে। লিভারের চর্বি থাকার কথা 150 ডাক্তার বলেছে। দেখুন এখানে আছে কত, 218, অনেক বেশি বেড়ে গিয়েছে ডাক্তার বলেছে। অত ভালো না বলেছে, এইবার রিপোর্ট ভালো আসে নেই বলেছে।
এবার রিপোর্ট ভালো আসে নাই,
এরকম যদি হয় তা লিভারের জন্য একেবারে ক্ষতি হয়ে যাবো আমার। আবার আলট্রাসাউন্ড দিল, তারপরে এই দিল, দেখি মানে কি করুম, এতই করতেছি। তারপর আবার হার্টের ডাক্তারখানায় গেলাম, আপনারা দেখতে পেয়েছেন হার্টের ইসিজি করালো, নতুন ইসিজিটা করালো। দেখুন ইসিজি রিপোর্টও বলেছে একটু প্রবলেম আছে আর কি, আমাকে ভালো মতো চলতে বলেছে, টেনশন করতে মানা করেছে,
একটু প্রবলেম আছে। এটা এক্স রে,
হাইপার হতে মানা করেছে। আর এই যে এক্সরেও করে নিয়ে আসলাম, আপনারা দেখতে পেয়েছেন। ইবনে সিনা ডাক্তার আমাকে এইভাবে করে পরীক্ষাগুলো করেছে। নতুন রিপোর্ট
ওষুধও চেঞ্জ করছে, আবার ওষুধের পরিমাণও বাড়াই দিছে, পাওয়ার বাড়ায় দেওয়া হয়েছে।
দেখুন, হ্যাঁ সব কিছু নতুন রিপোর্ট, পাওয়ার বাড়িয়ে দেওয়া হয়েছে। দেখুন এটার মধ্যে নাম লেখে নেই, ভিতরে নাম আছে। রিপোর্টটার সাথে সাথে দিয়ে দিচ্ছে এরকম। আর কোলেস্ট্রলটা অনেক বেড়েছে, ওষুধও দিল।
ওষুধ দেখেন, ওষুধ কত ওষুধ,
হ্যাঁ, আর এই যে হার্টের ওষুধ দিল, এই যে হার্টের থেকে এখানে দিয়েছে ওষুধগুলো নতুন দিল। আর কি করুন দেখছেন, এইভাবে করে আমি আছি, বেঁচে আছি, ওষুধের উপরে বেঁচে আছি, বেঁচে থাকতে হইব।
ওষুধের ওপর।
আর আজকে আবার গিয়ে ওষুধ আনলাম, দুধ আনলাম,
ডাক্তার বইলেই দিছে বাচ্চা হলে ওষুধ খেতেই হবে,
ওষুধ খেতে হবে আর নিয়ম মতো চলতে হবে। রাত্রে কোনোভাবে আমার একটা দানা ভাতও খেতে মানা করে দিল। যাই একটু বিয়ে বাড়িতে গেলে খেতাম, মনে করেন মন চাইলে, কিন্তু একেবারে নিষেধ করে দিল। এই দেখুন কত ওষুধ, দেখেছেন, পাতায় পাতায় ওষুধ, এত ওষুধ, পুরা পাতা ভর্তি, বেশি করে আনতে হয় যে পুরা পাতা ভর্তি ওষুধ, 3 পাতা। এগুলো ওষুধ আমি একবার আনি, একবার আনলে ভালো, পুরা পাতা 3 পাতা করে আনতে হয়। কি করুন, ওষুধ আবার তাও 15 দিনের ওষুধ, এই যে দেখুন দুইটা করে 15 দিনের ওষুধ। তারপরে এটাও পাতা, পুরা পাতাই আনতে হয় আমার, নাহলে তো প্যাকেট, প্যাকেট মানে পাতা।
পুরো প্যাকেট।
আর আমি এটাতে চা খাই ভিউয়ার্স, চা এটা খাই। আর এই টিয়ারনটা পেলাম, আর হাইপোমার জেলটা পাইলাম না, ওইটা আবার এক সপ্তাহ পরে আনতে হইব, এক সপ্তাহ পরে।
বললো যে কিনা শর্টেজ আছে।
এটা না, এটা চালাই থাকি। হাইপোমার জেলটা আরও কয়দিন হইব, ওইটা হাইপোমার জেলটা, এটা আবার ডাক্তারের চোখের ডাক্তারখানা যাব সামনের সপ্তাহে, ওই চোখের ডাক্তারের ডেট দিয়েছে সামনের সপ্তাহে, ওইখানে আবার যেতে হবে। মানে ডাক্তারের উপরে আছি, ডাক্তার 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 আর ওষুধ।
আর ওষুধ
পরীক্ষা করাইতে করাইতে আমার ভালো লাগে না, এত পরীক্ষা, রক্ত দিলাম, ইউরিন টেস্ট দিলাম, সব কিছু দিলাম, আপনারা দেখতে পেয়েছেন ভিডিওর মধ্যে। ওষুধপত্র নিয়ে বসেছি, পরীক্ষাগুলো করলাম, কত পরীক্ষা করলাম, মানে মাসে একবার পরীক্ষা করতে, সবসময় তো দেখাতে পারি না, আপনারা ভয় পেয়ে যান, তাই মাঝে মধ্যে একটু দেখালাম। আজকে দেখালাম আমি কি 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 করলাম আজকে। রায়ন তোমার দেখি তোমার জন্য কি নিয়ে আসলাম, তুমি তো গিয়েছিলে, ফুচকা খাইলাম, আর এই যে রায়নের জন্য মাংস ভাজা আনলাম, রায়নের মাংস ভাজা খাবে, যাও খাও গা, যাও। এই আসলাম। পাশে থেকে যারা ভিডিও এতক্ষণ দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আমাদের ভিডিও পাশে থাকবেন, আমাদের এই ব্লগগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এগুলো সব ডায়াবেটিসের ওষুধ, প্রেশারের ওষুধ, এই হার্টের ওষুধ এখনও কিন্তু দেখাইনি। হার্টের ওষুধ ওই বাক্সের মধ্যে আছে, কেন ওটি আনতে হইব
ওগুলো দেখলে আপনার ভয় পেয়ে যাবেন।
না, হার্টের ওষুধ আনতে হইব, ওইটা অল্প অল্প করে তো আছে ওই বাক্সের মধ্যে, ওইটা আবার আনতে হইব। এটা শুধু আমি ডায়াবেটিসের বই নিয়ে গিয়েছিলাম তো এই বইটা নিতে মন নাই, কালকে দেখালাম এটা, আজকের জন্য আমি এটা নিলাম, এগুলো ওষুধ নিলাম, এইগুলো ওষুধ নিয়ে একবার নিয়ে আসলাম, তারপর ডায়াবেটিসের হার্টের ওষুধ।
ডায়াবেটিস ওষুধ।
তো এইভাবে করে আমি বেঁচে আছি। আমাদের জন্য, আমার জন্য অবশ্যই দোয়া করবেন যাতে ভালো থাকি, সুস্থ থাকি, ছেলে মেয়ের জন্য দোয়া করতে পারি।
বেঁচে থাকার জন্য ওষুধ খেতে হবে, সুস্থ থাকার জন্য ওষুধ খেতে হবে।
হ্যাঁ
তো আপনারা দোয়া করবেন যাতে ও সুস্থ থাকে।
হ্যাঁ, ওষুধের আঙ্কেলটাও বললো যে এত ওষুধ আপনি মা তুমি খাও, শরীরটা ঠিক থাকবো। আমি কি হ্যাঁ ঠিক থাকবো, কিছু করার নেই। তাহলে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।